এদিকে সুপারস্টার Shakib Khan মধ্যরাতে স্ট্যাটাস না দিলেও দিনের বেলায় সন্তানের একটি ছবি পোস্ট করে সুপারস্টার Shakib Khan লেখেন, happy birthday Abram, remember I am always there when you need me, love you papa. Superstar Shakib Khan সন্তানের এই ভালোবাসার কথাটা যদিও অনেক ছোট কিন্তু প্রচণ্ড অর্থপূর্ণ। Shakib Khan সন্তানকে শুভকামনা জানিয়ে সকলের কাছে দোয়া প্রার্থনা করেছেন আব্রাহাম খান জয়ের জন্য। এদিকে ভক্তরাও সঙ্গে সঙ্গে শাকিব খানের পোস্টটি লুফে নিয়েছে, সবাই প্রশংসায় ভাসিয়েছে। চয়নিকা চৌধুরীও শাকিব খানের এই পোস্টে আব্রাহাম খান জয়কে শুভেচ্ছা জানিয়ে চয়নিকা চৌধুরী লেখেন, শুভ জন্মদিন বাবা আব্রাম, অনেক ভালো থেকো আর আনন্দে থেকো। এদিকে গতকাল রাতে নায়িকা পরিমণি আব্রাম এবং রাজ্যর একটি ভিডিও শেয়ার করে আব্রাহাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। সর্বশেষ নায়িকা শবনম bubly তিনিও কিন্তু কম যাননি। আব্রামকে তিনি যে আসলে সত্যি সত্যি ভালোবাসে তার প্রমাণও তিনি দিয়ে দিয়েছেন। গতবার জন্মদিনে আব্রামের একটি ছবি পোস্ট করে অনেক সমালোচিত হতে হয়েছিল অপু বিশ্বাসের ফ্যান পেজ থেকে, কিন্তু তারপরেও নায়িকা শবনম bubly এখানেও তিনি থেমে থাকেননি।
Happy birthday, Troy Paya. Enjoy your day, brother.
এবারও আব্রামকে উইশ করেছে শেহজাদ খান বীর। শেহজাদ খান বীর একটি ভিডিও পোস্টের মাধ্যমে আব্রামকে শুভকামনা এবং জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। ভিডিওটিতে দেখা যায় শেহজাদ খান বীর তার বড় ভাইকে জন্মদিনের শুভেচ্ছা ঠিক এভাবে জানাচ্ছে।
I love you so much. Happy birthday, Troy Paya. Enjoy your day, brother. I love you so much.
Happy birthday joy ভাইয়া, এনজয় your day brother. হাসির একটি ইমোজি নিজেই অভিনয় করে দেখিয়েছে আব্রাহাম খান জয়কে। এবং সর্বশেষে শেহজাদ খান বীর আব্রামের উদ্দেশ্যে বলে, I love you so much ভাইয়া। এতেই বোঝা যায় আসলে পারিবারিক শিক্ষাটা কি। এমন মন্তব্য এসেছে মূলত বুবলির পেজ থেকে। করেন সুন্দরভাবে সুশিক্ষায় সন্তানকে বড় করছে, প্রবলেম থাকতে পারে কিন্তু সন্তানদের এ ধরনের কোনো কিছুই প্রভাব যাতে না ফেলে এটাই কিন্তু একজন আদর্শ মায়ের লক্ষ্য হওয়া উচিত।
Happy birthday, Troy Paya. Enjoy your day, brother.